আমার খিদে পেয়েছে, খেতে দাও।
হ্যাঁ, খেতে দেবো, একটুখানি নাম করো তাহলে।
ঠিক আছে।
ঠিক আছে, বসো, নাম করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। প্রণাম করেছো ঠাকুরকে? যাও, গিয়ে ঘরে যাও, আমি যাচ্ছি, তোমাকে খেতে দেবো, যাও। ঠিক আছে, জয় রাধে। এই যে বাবা, তোমার জন্য বিস্কুট আমি এনেছি তো, তুমি খাবে? খাও, হ্যাঁ, বিস্কুটটা খাও।
আমি খেলতে গেলাম।
আরে এখানে বসে খেয়ে তারপরে খেলতে যা। কি সমস্যা দেখো, ও নিয়ে বিস্কুটটা নিয়ে কোথায় গেল? হ্যাঁ, ঘরে বসে খাবে তা না।
বন্ধু, আমার মা বিস্কুট দিয়েছে, চল ভাগ করে খাই। চ বস। নাও। বন্ধু, আমার বন্ধুত্ব যেন সারা জীবন থাকে। চ খেলতে যাই। আম্মু, এই দেখো আমার বন্ধুকে এনেছি।
রহিম, তোর বন্ধুকে নিয়ে এসছো?
হ্যাঁ। আমাকে একটু পানি দাও।
বাবা দেখো কি সুন্দর, আমাদের এখানে এসে বলছে পানি দাও। ঠিক আছে বেটা, তুমি ঘরে যাও, আমি তোমার জন্য পানি নিয়ে এসছি। ঠিক আছে? আমার বেটার সঙ্গে পুরো একদম মিশে গেছে, কেউ বলবে ও ব্রাহ্মণ ঘরের ছেলে।
আমার বন্ধুকে একটু দিয়ে আসবো?
হ্যাঁ বেটা, রনকে দিয়ে আসো। তাহলে বেটা তুমি আবার এসো আমাদের বাড়িতে।
হ্যাঁ আসবো।
তাহলে এসো বেটা।
আসবো।
যাও, ওকে একটু এগিয়ে দিয়ে আসো।
চলো। বস, আমি একটা জিনিস নিয়ে আসছি।
কি ব্যাপার, তোকে বলেছি না ওই মুসলমান ছেলেটার সাথে তুই মিশবি না, আবার মিশেছিস? তোকে বারবার বারণ করেছি আমরা ব্রাহ্মণ ও মুসলিম। তোকে বলেছি আমি ওর সাথে মিশতে, আর তুই ঘরে নিয়ে এসেছিস সোফায়, আর একই ইয়েতে ও খাচ্ছে তুই খাচ্ছিস। হ্যাঁ, তোকে তো আমি বারণ করেছি। এই যা এখান থেকে, আর যেন আসবি না, ও ডাকলেও আসবি না। আর তোকে বারণ করেছি আমি? হ্যাঁ, ফেল ফেল, ও খেয়েছে আবার তুই খাচ্ছিস, তার মধ্যে ও মুসলিম আর আমরা ব্রাহ্মণ।
মা, ওকে বকলে কেন? ও আমার বন্ধু, আমি ওকে ভালোবাসি।
ও মুসলমান, তোকে বলেছি না ও একটা অন্য জাতের ছেলে আর আমরা অন্য জাত, আর ও ওদেরকে সঙ্গে নিয়ে এসে এই যে একই ইয়েতে খাচ্ছিস না, এটা আমাদের জাত যায়, বুঝেছিস? আমি যেন আর কখনো না দেখি বলে দিলাম তো। আমি তোকে বলেছি তো, আমি বকেছি বেশ করেছি, তোকে তো বলেছি ওর সাথে মিশতে না।
ও মুসলমানরা সেরকম তো, আমার গায়েও তো সেরকম রক্ত, ওর গায়েও তো সেরকম রক্ত।
অত জ্ঞানের কথা আমি তোমার কাছে শুনতে চাইনি, ঠিক আছে? মনে হয় ওই রহিম তোমাকে ভালো করে পট্টি পরিয়ে দিয়েছে না? সারাক্ষণ রহিম রহিম রহিম, যা খাবার দেবো নিয়ে গিয়ে দেবি ওকে। আবার আমি নেই, ও ঘরে এনে সোফায় বসিয়েছে। মুসলমান, চল চল গঙ্গার জল ছিটাতে হবে আমার। কোথায় গেল গঙ্গার জল? উনি বাবা, এই ওঠ ওঠ ওঠ, ওঠ, এখানে এখানে বসেছিল ও। সর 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 সর, দেখি তো তুই একই ইয়েতে খেয়েছিস, তোর মুখটা ধোয়াই দি, মুখটা ধোয়াই দি। আমি যেন আর না দেখি ওই মুসলমানের জন্য এটক না খেতে বলে দিলাম। আয় ঘরে আয়, খাবি।
আমি আমি বন্ধুর মা আমাকে বের করে দিয়েছে, আর ওই বাড়ি যেতে বারণ করেছে আমায়।
হে আল্লাহ, তোকে বের করে দিয়েছে? শোন বেটা, বন্ধুর মা তো বের করে দিয়েছে, ওদের বাড়ি যাওয়ার দরকার নেই। এই সমাজ মেনে নেবে না তোদের বন্ধুত্ব। ওরা ব্রাহ্মণ আছে, আমরা মুসলিম আছি, ওরা হিন্দু আছে, কিন্তু আমি তো জানি তোদের বন্ধুত্বটা তো খুবই ভালো। কি করা যাবে আর, তুমি ওদের বাড়িতে আর যেও না বেটা। রাস্তাঘাটে দেখা হলে তুমি কথা বলো, আমি কখনো বারণ করব না, ঠিক আছে? যতদিন বেঁচে থাকবে তোমাদের বন্ধুত্ব যেন সারা জীবন থাকে, আমি আল্লাহর কাছে দোয়া করি। তুমি ওদের বাড়ি যাবে না বেটা আর।
বাবু রণ, শোনা শোনো, তোমার সাথে আমার একটা কথা আছে। মামা বাড়ি যাবে তুমি? শোনো, এদিকে আমার দিকে তাকাও।
না যাবো না।
শোনো, আমার দিকে তাকাও আগে। আচ্ছা আমার দিকে তাকাও তুমি বাবু। শোনো, তোমার ওই যে মুসলমান ছেলেটার সঙ্গে তুমি যে ঘোরো, কথা বলো, ওদের বাড়িতে যাও, আমি পছন্দ করি না বাবা। আর
মামা, আমার বন্ধুকে ছাড়া আমি থাকতে পারবো না।
সেই কারণেই তো আমি তোমাকে তোমার মামা বাড়িতে আমি পাঠিয়ে দিতে চাইছি বাবা। আমি জানি না ওরা তোমার মাথায় কি যে মানে ই দিয়েছে, ঘোল খাইয়েছে, আমি বুঝতে পারছি না বাবা। তুমি ওই বন্ধু ছাড়া, রহিমকে ছাড়া তুমি চলতেই পারো না। প্রত্যেকটা কথায় রহিম। আমি তোমাকে যা খাবার দিই তুমি দৌড়ে গিয়ে রহিমের সাথে গিয়ে সেটা শেয়ার করে খাও। আমি পছন্দ করি না তুমি রহিমের সাথে মেলামেশা করো। তোমাদের বন্ধুত্বটা যেন আর না মানে বাড়ে, আমি তার জন্য তোমাকে আমি মামার বাড়িতে পাঠিয়ে দেবো। কালকে সকাল হলেই আমি মামার বাড়িতে যাব। গিয়ে তোমার মামার সাথে আমার কথা হয়ে গেছে, তুমি ওইখানেই থাকবে, ওখানেই পড়াশুনো করবে, ঠিক আছে? ওখানেই সব কিছু করবে তুমি বাবা, ঠিক আছে? না, শুয়ে পড়ো। কালকে সকাল হলেই আমি মামা বাড়ি তোমাকে দিয়ে আসবো। তোমাকে ভালো রাখতে গেলে, তোমাকে মানুষ করতে গেলে আমাকে এটা করতেই হবে, না হলে এই রহিমের সাথে এত মাখামাখি হচ্ছে তোমার, আমি বুঝতে পারছি না যে ও একটা মুসলিমের ছেলে হয়ে এতটা তোমার বন্ধুত্ব আমি কেন সমাজও মানবে না লাস্টে। আমাকে তার আগে এই ব্যবস্থাটা করতেই হবে। শুয়ে পড়, ঘুমাও, সকাল হলে আমাকে যেতে হবে। আমি সব তোমার জামা কাপড় গুছিয়ে রেখেছি বাবা, শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো।
আমি তোকে নানি বাড়ি রেখে আসবো। কেন ওই তোর ওই বন্ধু রনর সঙ্গে রনর মা তো মিশতে দিচ্ছে না। রনর মা চায় না তোদের বন্ধুত্বটা খারাপ হয়ে যাক, এটাই চায়। তার জন্য তুই খুব কষ্ট পাচ্ছিস। আমি তোকে না তোর নানি বাড়ি রেখে আসি, চল ওখানেই মানুষ হবি, কেউ কাউকে আর দেখতে পাবি না।
আমি আমি আমার বন্ধুকে ছাড়া আমি থাকতে পারবো না।
জানি তো বেটা, তুমি তোমার বন্ধুকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু কিছু করার নেই আমার। চলো।
বাবা, আজকে 20টা বছর পরে আমার ছেলেটা আজকে আমি বাড়ি ফিরবে। আজকে যে আমার কি আনন্দের দিন। ছেলেটা আসার টাইম হয়ে গেছে, এখনো কেন ফিরছে না? ট্রেন তো অনেকক্ষণ আগেই প্ল্যাটফর্মে ঢুকে গেছে। একটা ফোন করে দেখি। 20 বছর পরে ছেলেটা আমার বাড়ি ফিরছে। ওফ, ফোন তো তুলছে না, ফোন কেন তুলছে না?
আরে ভাই, আরে রণ ভাই, ভালো আছিস তো ভাই?
আরে রহিম, ভালো আছিস ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই। তুই খবরটা কি বল?
ভাই এই তো ভাই, ভাই আমাদের বন্ধুত্ব চিরজীবনই থাকবে ভাই, যতদিন বেঁচে থাকবো ভাই।
সারা জীবন ভাই আল্লাহকে দোয়া করি ভাই, সারা জীবন যেন আমার বন্ধুত্ব থাকে ভাই।
দাঁড়া ভাই, মা আমার একটু ফোন করেছে।
হ্যাঁ, ফোনটা ধর, মা ফোন করে ধর।
হ্যাঁ হ্যালো মা, মা আমি আসছি এক্ষুনি। এ ভাই তাহলে আসি, পরে দেখা হবে ভাই।
ঠিক আছে।
হ্যাঁ
এখনো পর্যন্ত ফোন করলাম কখন আমি? হ্যাঁ বাবু,
হ্যাঁ মা, মা ভালো আছো?
আজকে 20 বছর পরে তুই এসছিস, কোথায় গেছিলি তুই?
মা
ট্রেন তো তোর অনেকক্ষণ আগে স্টেশনে নেমে এসে গেছে।
মা আস্তে আস্তে আসলাম, খুব গরম তো ওই জন্য আস্তে আস্তে আসলাম। তাতে কি আছে বলো, তুই বলো।
মার চোখে কেউ ধুলো দিতে পারে না সন্তানরা, জানিস তো? জানিস তো এটা? তোকে যখন আমি ফোন করলাম, তুই ফোনটা ধরে বললি মা আমি আসছি, ফোনটা কিন্তু তুই কাটিসনি। কাকে বললি না তুই যে আমি আসছি? কাকে বলছিলি সত্যি করে বল? আমি কিন্তু জেনে গেছি। আরে শোন, আমি তো মা, আমি সব বুঝি, আমি তোর মুখ থেকে শুনতে চাই।
মা তাহলে মিথ্যা কথা বলবো না, আমি রবীন্দ্র বাড়ি গেছিলাম।
আমি জানি আজকে 20 বছর পরে তুই এসছিস, মার সঙ্গে দেখা না করে তুই রহিমের বাড়িতে চলে গেছিস, রহিমকে দেখা করতে, আর আমি এইখানে বসে বসে তোর চিন্তা করছি। হ্যাঁ, আজকে 20 বছর, আজকে তোকে যার জন্য আমি তোর মামার বাড়িতে পাঠিয়ে দিলাম, সেই আমি তোদের দুজনকে আমি বিচ্ছেদ করতে পারছি না।
মা
ছোটবেলা থেকে এখনো অবধি তোদের রয়েছে।
আমরা দুজন খুব ভালো বন্ধু মা, সেই জন্য রহিমা ও খোঁজ নেয়, আমি ওর খোঁজ নিই। ঠিক আছে মা, তুমি চলো খেতে পেতে দাও।
আর তোর সেই চাকরির ব্যাপারটা কি হলো? তুই যে পরীক্ষা দিলি, চাকরিটা কি হলো? চাকরিটা কি হয়েছে নাকি?
মা চাকরিতে এখন অনেক টাকা পয়সা লাগবে মা, তা আমি চেষ্টা করছি, প্রচুর টাকা পয়সা লাগবে।
শোন, আমি একটা কথা বলবো বাবা, টাকা পয়সা দিয়ে চাকরি করার, ঘুষ দিয়ে চাকরি করার কোনো দরকার নেই। বাড়িতে আমি দোকান করে দিচ্ছি, মালপত্র এনে দিচ্ছি, দোকানদারি কর।
মা আমার ও তো হবে না, আমার দোকানদারি করা হবে না মা, আমি যা পড়াশোনা দিচ্ছি আমি ওইসব দোকানদারি হবে না, আমি চাকরি করবো।
ঠিক আছে, বাদ দে, এত দূর থেকে এসেছিস, আগে ফ্রেশ হ, খাওয়া দাওয়া কর, তারপরে কথা বলবো এইসব বিষয়ে।
চলো।
রনা, খেয়েছিস তো?
হ্যাঁ মা, হ্যাঁ মা,
শোন বাবা, আমি একটা কথা বলি, এখন তুই একটুখানি বিশ্রাম নে, একটু শো বিছানায় গিয়ে। আমি ওই পাশের বাড়িতে তোর রাধা গোবিন্দর অনুষ্ঠান হচ্ছে, বুঝেছিস? ওই যে অষ্টম প্রহরের নাম হয় না, ছোটবেলা থেকে তুই তো গেছিলি, জানিস তো। তা আমি একটু ওখানে যাচ্ছি বাবা, আমার 2 ঘন্টা টাইম লাগবে আসতে, ঠিক আছে?
ঠিক আছে মা, মা সাবধানে যাবা।
অসুবিধা হবে না তো তোর?
না মা তুমি সাবধানে যাবা।
ঠিক আছে, আমি আসলাম।
রহিমকে একটা ফোন। হ্যাঁ রহিম ভাই, তুই একটু আমাদের বাড়ি যা ভাই, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আরে
আয় রহিম ভাই আয়, তুই ঘরে আয়, সবাই বস, আমি এই ঘরে আছি, একটু ফ্রেশ হচ্ছি নে।
এই ঘর কত বছর, 20 বছর পর এই ঘরে আসলাম। এই সেই সোফা, এই সেই জায়গা।
আরে রহিম, সেই তোর 20 বছর আগে মনে পড়ে গেল, সেই মা তোকে সোফায় বসতে বললো, তুই ওই বসলো বলে মা তোকে যা উল্টো পাল্টা বললো বলে, সেটা তো মনে পড়লো, তুই মুসলমান বলে মা অপমান করলো ভাই।
হ্যাঁ ভাই বল। আরে ভাই না রে, আরে না রে, এটা মা তো বুঝছিস, মপান করলে বস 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 বল, তুই আমাকে ফোন করলি কেন?
তুই বস।
কি হয়েছে?
আরে তোকে ডেকেছি কেন বলতো? আরে মা গেছে মন্দিরে 2 ঘন্টার জন্য ভাই, তো অনেকক্ষণ আমরা ফ্রি ভাবে দুজন কথা বলতে পারি না, সেই জন্য তোর সাথে ফ্রি ভাবে কথা বলবো। তোর শরীরটা ভালো আছে তো ভাই?
হ্যাঁ ভালো তো, তুই তো। আরে ভাই দেখেছিস আমার আল্লাহ কি, তোর মা, আমার মা, তোর মা পাঠিয়ে দিল মামার বাড়ি।
দেখ, তোর মা তোর আম্মি পাঠিয়েছিল তোর নানা বাড়ি। দেখ আমাদের বন্ধুত্ব কি ভাই মিল, আমাদের যে বন্ধুত্ব এটা সারা জীবনই থাকবে।
শোন মা, আল্লাহকে দোয়া করি আমি যতদিন বেঁচে থাকবো, কবর থেকে যতদিন না যাবো, আমাদের মিল ভাই সারা জীবন থাকে ভাই। কবর থেকে গেলে ভাই কী হবে সেটা আমি জানি না তো ভাই। যাক, তুই চাকরি বাকরি কোনো ব্যবস্থা করছিস?
আরে না ভাই, চাকরি যেখানে যাচ্ছি প্রচুর টাকা লাগবে। বাদ দে, বলছি কি তোদের বাড়ি গেলাম তো আম্মিকে দেখতে পারলাম না, তো আমি তো কথা কথা তাহলে খেয়ালও নেই যে আম্মির কথা জিজ্ঞাসা করবো।
আরে ভাই আমি মারা গেছে 3 মাস হলো, আমি মারা গেছে ভাই।
কি বলছিস, আমি মারা গেছে তো তুই আমাকে একবার ফোন করে করে জানাসনি ভাই?
এবার তো তখন না তোর পরীক্ষা ছিল ভাই, এমনি তো জানাইনি ভাই।
তার জন্য তুই ফোন করিস, সেটা তো যতই পরীক্ষা হোক, তুই ফোন তো করবি আমাকে।
শোন না, আমি একটা কথা বলছি, তুই যে চাকরির কথা বলছিস, কি চাকরি কি হয়েছে বল একটু।
ভাই চাকরি বাকরি বাদ দে ভাই, কি বলতো যেখানে যাই এখন 80,000 টাকা, 80 চাকরির জন্য টাকা ঘুষ দিয়ে ঘুষ চাচ্ছে ভাই 80,000 টাকা।
শোন না, তুই চিন্তা করতে, আমি তোকে 80,000 টাকা দেবো, তুই কালকেই টাকাটা দিয়ে তুই চাকরি জয়েন করবি, ঠিক আছে?
সত্যি রহিম ভাই, তুই আছিস বলে কিন্তু আমি ভাই আর ভালো আছি, বেঁচে আছি।
আরে আমরা তো দুই ভাই তো নাকি, আমরা তো দুই ভাই, তাই না? ধর মানে 80,000 টাকা আছে, তুই কালকে কিনে দিবি, কালকে দিয়ে দিবি। তুই আমার দুটো ভাই না, চিন্তা করছিস না তুই? আর শোন না, আমার আজকে একটু নামাজ আছে তো, আমি চলে যাচ্ছি ভাই, আসছে পরে আসবো ভাই।
ঠিক আছে যা ভাই। রহিম আছে বলে আমি এখনো বেঁচে আছি, কতগুলো টাকা দিল।
জয় রাধে, জয় রাধে।
মা,
এত সকাল সকাল কি ব্যাপার, তুই কোথায় যাচ্ছিস?
ও মা, মা আমি একটা চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছি।
জামা কাপড় পরেছিস? তোকে তো বললাম আমি, যেখানেই যাচ্ছিস ঘুষ চাচ্ছে, টাকা পয়সা ঘুষ দিয়ে কোনো চাকরির দরকার নেই। বললাম তোকে একটা দোকান করে দিচ্ছি, দোকানদারি কর।
মা আমি চেষ্টা করছি, দাঁড়াও, আমার স্বপ্ন চাকরি।
আমি কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না বাবা।
ঠিক আছে মা, আমি চেষ্টা করছি, আসছি মা।
সে তুমি চেষ্টা করো, আমি টাকা পয়সা দিতে পারবো না।
ও মা তাহলে আমি আসছি মা, তুমি আশীর্বাদ করো আমাকে।
হ্যাঁ এসো, সাবধানে যেও। হ্যাঁ আশীর্বাদ তো আমার সবসময় তোমার মাথায় আছে বাবা। আমার বাবা, উফ, আর ভাল লাগে। কে কে গো এত বারবার? আরে তুমি কে? কে বলো আগে, কে তুমি? তোমাকে তো চিনলাম না, তুমি তো এই গ্রামেরও কেউ না।
আমি রনর বউ।
রণর বউ?
হ্যাঁ,
কি বলো তুমি?
ও আমাকে ওখানে বিয়ে করে রেখে চলে এসেছে।
কই আমি তো জানি না, আমার ছেলে এখানে এসে কই একবারও তো আমাকে বললো না। রণ, আয় রণ, এটা কে চিনিস?
মা মা, ওকে আমি বিয়ে করেছি রমা।
তা তুই একবার আমাকে বলার প্রয়োজন মনে করিস নি? এসছিস তো অনেকদিন হয়ে গেছে।
মা, আমি তোমাকে ভয়তে বলিনি।
ভয়তে বলিসনি মানে? ভয়তে বলিসনি মানে? এসেই আমার সাথে দেখা না করে তুই বন্ধুর সাথে দেখা করতে আসতে পেরেছিস, সেটা তো তোর পিসি এসছে না?
হ্যাঁ মা।
সে পিসিকে আমি কি বলবো এখন, গিয়ে কি জবাব দেবো আমি? হ্যাঁ, তোর পিসিকে তো শুনতে পাচ্ছে না, আমি গিয়ে কি বলবো যে তুই বিয়ে করে রেখেছিস? আর পাড়ায় আমি কি বলবো, তুই আমার একটা মাত্র সন্তান। যাও বৌমা, তুমি ঘরে যাও তো, যাও ভেতরে গিয়ে বসো, দেখছি আমি। হ্যাঁ,
মা, ও বৈষ্ণব ধর্মের আমাদের মেয়ে মা।
সে তো আমি দেখতেই পাচ্ছি, সবকিছু ঠিক আছে, কিন্তু আমাকে তুই না জানিয়ে কি করে করলি? তুই একবার তো জানাতে পারতিস। তুই আমার একটা মাত্র সন্তান, সব মায়েদেরই তো একটা ইচ্ছা থাকে নাকি যে বড় ধুমধাম করে, ঠিক আছে তোর পছন্দ হয়েছে সেটাই আমাকে বলতে পারতিস, ওকেই আনতাম আমি ধুমধাম করে নিয়ে আসতাম। যাও বাজারে যাও, বাজার থেকে কি কি লাগবে পিসিকে জিজ্ঞেস করো, পিসি মনে হয় রান্নাঘরে আছে, যে পিসি কি কি আনতে হবে আর কি নেই সেই সব জিনিসগুলো নিয়ে আসো।
ঠিক আছে।
তোমার নাম কি মেয়ে?
আমার নাম রমা মা।
রমা।
হ্যাঁ।
তো তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি বৈষ্ণবী। আচ্ছা, তোমার এই এটা কি তুলসীর মালাই করেছো?
হ্যাঁ মা।
আর জানো তো যে আমরা এখানে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাই, আমরা কিন্তু ওই মাছ মাংস খাই না, জানো তো?
হ্যাঁ জানি মা।
তুমি তাই তো নাকি?
হ্যাঁ, আমার বাপের বাড়িতেও তাই।
ও আচ্ছা। আর একটা কথা বলি শোনো তোমাকে, তোমার কি কোনো মুসলিম বান্ধবী আছে নাকি?
না মা, আমার বাবা কখনো ওদের সঙ্গে আমাদের মিশতে দেয়নি, আর আমরা ছোটবেলাতেই ওদের ঘৃণা করে এসেছি, আমরা মিশি না। আমার স্কুলে অনেক মুসলিম আছে, আমরা কখনো কথা বলিনি, পাশে তো বসিও না, আমরা অন্য বেঞ্চে উঠে গেছি, আমরা ওদের সঙ্গে মিশি না, আমরা ওদের ঘৃণা করি মা।
তাহলে তো ঠিক আছে। আর শোনো, আমার ছেলে রণ তোমাকে কোনোদিন ওর কোনো বন্ধুর কথা বলেছে?
না তো মা, আমি আর ওকে উল্টিয়ে বলেছি যে কোনো কোনো মুসলিমের সঙ্গে মিশবে না। এই যে পরীক্ষা দিতে এসে যখন কলেজে, আমি ওকে বারণ করতাম যে মুসলিমের সঙ্গে মিশবে না, আমাকে কখনো কিছু বলেনি।
আচ্ছা শোনো, এখানে ওর একটা বন্ধু আছে ছোটবেলা থেকে, বুঝেছো, মুসলিম। তা ওই আমি ওকে কোনোদিনই মেনে নেইনি, তার জন্য আমি রণকে মামার বাড়িতে 20টা বছর আমি ওকে মানুষ করেছি, ওই মামার বাড়িতে রেখে, আমার কাছ থেকে দূরে সরিয়ে। কিন্তু এখন আবার এসে দেখছি ওর সাথেই আবার সেই এসেই আমার সাথে দেখা না করে সেই বন্ধুর সাথে দেখা করতে গেছে, বুঝেছো? কিন্তু তোমাকে এই একটা কিছু করতে হবে, আমি তো পারলাম না, তো তুমি যদি করতে পারো দেখো।
ঠিক আছে মা, চিন্তা করো না, ওর এই মুসলিমের বন্ধুত্ব আমি ভেঙে দেবো। আমি যখন এসে গেছি আমি ওদের দুজনকে আলাদা করে দেবো।
ঠিক আছে বৌমা, তুমি যদি সেটা করতে পারো বৌমা, তাহলে কি বলবো, তোমাকে মাথায় করে রাখবো আমি।
ঠিক আছে মা, আমিও চাই যে ও এটাই চাই যে ও মুসলিমের সঙ্গে না সম্পর্ক রাখুক।
আর শোনো, আমি একটা কথা বলি, তোমার ওই রণর পিসি আছে বাড়িতে, ও চলে যাবে, কালকেই চলে যাবে। তো শোনো, আমি একটা কথা বলি, ওকে তো আমি এখনো বলিনি, তা যদিও বা বলি একটু খিটখিটে হয় না, আগেকার দিনের মানুষ তো, তা তুমি যেন কিছু মনে করবে না, ঠিক আছে?
না না মা, ঠিক আছে।
চলো রান্নাঘরে চলো।
রণ ভাই, কি হয় এতবার ফোন করছিস, কি হয়েছে? শরীর খারাপ নাকি ভাই?
না শরীর খারাপ না। আরে বলছি শোন না, তোকে ডেকেছি কেন বলতো?
বল।
তোর ভাবিকে তুই দেখবি না? তুই এখন দেখিস নি ভাবিকে?
ভাবি চলে এসছে?
হ্যাঁ ভাবিকে তুই, ভাবি চলে এসছে।
তা মা কি মেনে নিয়েছে তো?
আরে মা প্রথমে একটু চিল্লামিল্লি করেছিল, এখন আস্তে আস্তে মেনে নিয়েছে। এই চিল্লামিল্লি করেছে।
আচ্ছা তাহলে ভাবি তো ডাকছে, দেখি।
হ্যাঁ ডাকছি দাঁড়া। রমা, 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 এই যে আমার বন্ধু গরিব,
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। বাহ ইনশাল্লাহ, ভাবি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বুঝেছিস? আর তোর বন্ধুর বউ দেখতে হবে না।
না ভালো হয়েছে।
ঠিক আছে, তাহলে ভাইকে একটু বসান, আমি একটু কিছু নিয়ে আসি, চাটা বানিয়ে নিয়ে আসি।
যা,
না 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 না, আমার জানি না, আমার রোজা চলছে,
ও আজকে তো রোজা, ও আজকে খাবে না।
আমি পরের দিন খাবো কিন্তু।
তাহলে পরে একদিন এসে কিন্তু খাবেন কিন্তু।
হ্যাঁ বলছি আমি যাই বলি, তারপর রোজা রোজা আছে, আমি যাই আসছি। হ্যাঁ আসছি।
আচ্ছা ঠিক আছে।
কি তোমার মুসলিম বন্ধুকে বাড়ি এনে সবাইকে বসিয়েছো, আর তোমার কি একটু ফোটা লজ্জা করে না? তুমি একটা হিন্দু ছেলে হয়ে তুমি মুসলিমের সঙ্গে মানে বন্ধুত্ব রাখছো? ছি, সারা বাড়িতে এখন গঙ্গা জল ছিটাতে হবে। এটা কি করেছো তুমি?
দেখো রমা, ছোটবেলা থেকে দেখি মা এই এই কেসগুলো করছে, আবার তুমিও সেটা করছো। ও বন্ধু তো তোমরা কেন নষ্ট করতে হবে না, ওরা আবার ওই মেয়ে।
ঠিকই করেছি, হিন্দু মুসলিমের কোনো বন্ধুত্ব হয় না, ঠিক আছে? ওদের জাত আলাদা, আমাদের জাত আলাদা। নেক্সট টাইম কিন্তু ওর সঙ্গে মিশবে না।
বৌমা এক কাপ চা দিও।
হ্যাঁ মা, দিচ্ছি।
বাবা, কি ব্যাপার, তুই এত সকাল সকাল স্যুট বুট পরে কোথায় যাচ্ছিস? ওমা, হ্যাঁ চাকরিটা কে, তুই তো ঘুষের চাকরি নাকি?
মা, মা আমার চাকরিটা হয়ে গেছে। হ্যাঁ না না মা, ঘুষ টুস দিইনি, আমার আজকে জয়েনিং, আমি বেরিয়ে হ্যাঁ আমার সব কাগজপত্র দেখলো, সব ওকে আছে, তো চাকরিটা হয়ে গেছে।
এমনি হয়ে গেছে? হ্যাঁ তা যাও যাক ভালো। তা কতদূর চাকরিটা কতদূর পেয়েছিস বাবা?
মা এখনো ওই দমদমে।
ও তাহলে ঠিক আছে। তা টিফিন টিফিন নিবি না নাকি?
না আজকে আজকে নেবো না, আজকে জয়েনিং করি, আজকে ক্যান্টিন খেয়ে নেবো।
ও আচ্ছা, আজকে প্রথম দিন তাই। ও আচ্ছা, তাহলে সাবধানে যাবি বাবা, ঠিক আছে?
হ্যাঁ আর খাওয়া দাওয়া গেছে মা।
ভাত খেয়েছিস তো?
ও বলছি আমি আসছি তাহলে।
হ্যাঁ সাবধানে যাও বাবা। জয় রাধে, জয় রাধে।
মা চা হয়ে গেছে এই ঘরে।
হ্যাঁ আসছি। জয় রাধে। সবই তোমার ইচ্ছা রাধারানী। আর আমার সাক্ষাৎ বৌমা, আমার লক্ষ্মী মা আমার ঘরে এসেছে আর সুখবরটা পেয়েছি, ছেলেটার আমার একটা চাকরি হয়ে গেছে। যাক যাই, আমি একটু চা খেয়ে আসি, বৌমা অনেকক্ষণ ধরে ডাকছে আমাকে। বুকের মধ্যে খুব কষ্ট হচ্ছে
মা কি হচ্ছে? মা আপনার কি হচ্ছে?
বুকের মধ্যে খুব কষ্ট হচ্ছে বৌমা, আমি আর পাচ্ছি না, মনে হয় না আমি আর বাঁচবো বৌমা।
মা কোনো কিছু অসুবিধা হচ্ছে মা?
হ্যাঁ আমার তো একটু হার্টের সমস্যা আছে। হ্যাঁ আমার ছেলেটাকে ডাকো, ফোন করো।
ঠিক আছে, তোমার ফোন করে রাখছি, তার আগে আমি অ্যাম্বুলেন্সে করে তোমাকে আমি নার্সিংহোমে নিয়ে যাচ্ছি। আমি আগে ফোন করে আসছি একটা।
রনকে কখন থেকে ফোন করছি, ফোনটাও তুলছে না, আমি কি করি এখন? আসছেও না।
আরে কি হলো, এত ব্যস্ত কেন তুমি?
আরে তোমাকে কখন থেকে ফোন করছি, তুমি ফোনটা তুলছো না কেন?
আরে
দেখো তোমাকে কতবার ফোন করেছি।
ফোনটা ভাইব্রেশন হয়েছে, কি হয়েছে বল, তাড়াতাড়ি বলো বলো।
আরে মাকে নার্সিংহোমে ভর্তি করেছি, মায়ের হার্টের সমস্যা, সেটা তো আগে কখনো আমি জানি না তো, তুমি জানো?
আমি তো কিছুই।
মা হয়তো কাউকে কিছু বলেনি। এখন ডাক্তার বলেছে 2.5 লাখ টাকা লাগবে, অপারেশন করতে হবে, মায়ের অবস্থা খুবই খারাপ, তুমি যেখান থেকে পারো টাকাটা জোগাড় করো, আমি মায়ের কাছে যাচ্ছি, মা খুব একা আছে।
ঠিক আছে, যাও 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 যাও।
রণ তাড়াতাড়ি এসো কিন্তু।
2.5 লাখ টাকা আমি এখন কোথায় পাবো? আমি 2.5 লাখ টাকা আমি কোথায় পাবো? আমার টেনশনটা পড়ে গেলাম। ও আমার বোন রহিমকে ফোন করি। হ্যাঁ রহিম, রহিম ভাই, তুই একটু আমার বাড়ি তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয় একটু ভাই।
ভাই কি হয়েছে, ফোন করলি ভাই?
আরে বস রহিম, তুই বস। আরে ভাই বলিস না, তোর ভাবি এখন হসপিটালে, তোরা মা হসপিটালে ভর্তি ভাই, 2.5 লাখ টাকা লাগবে। আমি কোথায় পাবো বলতো, আমার মাথায় কাজই করছে না ভাই।
ভাই শোন শোন শোন, আমি সব জানি। ভাবি যখন মাকে নিয়ে এসেছিলো তখন আমি বলেছি, তখন আমি কিছুর জন্য গেছি হসপিটালে। আমি দেখেছি, আমি জানলা যখন কামড়ে যেতে পারিনি, জানলা দিয়ে দেখছিলাম। ডাক্তার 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 বলে 2.5 লাখ টাকা লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমি সব জানি, আমি সব ব্যবস্থা করেই এসেছি ভাই। শোন ভাই, তুই চিন্তা করছিস, আমি তো আছি, তোর ভাই তো আছে, তুই চিন্তা করছিস কেন? শোন, এখানে 50,000 টাকা ক্যাশ আছে, যা আমার আম্মি গয়না আছে, এই গয়না দিয়ে আমার মা সব ঠিক হয়ে যাবে। দেখ
ভাই তোর এই আম্মির গয়নাটা আমি নিতে পারবো না, টাকাটা আমি নিচ্ছি নি ভাই, কিন্তু তোর
শোন, আমি একটা করবো, আমার এক আম্মি চলে গেছে, আমি আমার আর একটা মাকে হারাতে চাই না, এইটা দিয়ে আমার মায়ের জীবনটা বাঁচাতে চাই। নে ভাই, তুই ডাক করিস নে, আমার মাকে পুরি ভালো করে শুয়ে দিয়ে যা।
ঠিক আছে ভাই, এই ঋণ তোর কোনোদিন আমি শোধ করতে পারবো না ভাই।
আর আবার রিং, আমার মা এইভাবে রিং, ওই যখন বলবি না, তুই যা, আমি চলে যাচ্ছি।
চ ভাই চ। হ্যাঁ আচ্ছা, অসুবিধা চল।
শোন, শোন, এত বলছি। আমি যেহেতু এই টাকা গয়না দিয়েছি, কিন্তু ভাবিকে বলিস না, কিন্তু ভাবি বলে ভাবি কিন্তু অশান্তি করে ভাবি, বলিস না ভাই।
ঠিক আছে ভাই, চল।
আর শোন না, আমি যাবো কিন্তু আমি বাইরে থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা চল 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 চল।
চল চল। আরে ভাই, আমি তো এসে শুনলাম আমি ভালো আছে, মা ভালো আছে
তুমি বলো। হ্যাঁ ভাই ভালো, মা ভালো আছে।
তো এখন মা খাচ্ছে তো?
হ্যাঁ
ও রহিম ভাই ভালো আছো? রহিম ভাই
হ্যাঁ ভাবি ভালো আছে ভাবি।
আর
বলছি, রহিম ভাই তোমার তো ইফতারের সময় হয়ে গেছে, তুমি কিন্তু আজকে ভাই বাড়ি যেও না, তুমি আমাদের বাড়ি ইফতারটা খুলো, আমি একটু ঠান্ডা শরবত নিয়ে আসছি তোমার জন্য। আর রাত্রে কিন্তু আমাদের বাড়ি নাস্তাটা করে যেও তুমি, আমি তোমার জন্য সব কিছু জোগাড় করে রেখেছি, তুমি কিন্তু না যেও না, কিন্তু আমি কিন্তু শরবতটা নিয়ে আসি রহিম ভাই তোমার জন্য।
ঠিক আছে ভাবি, ঠিক আছে।
রহিম রহিম আজকের পর দিন পুরো শেষ, শরবতে বিষ মিশিয়ে দিলাম, ওর ছাওয়া যেন আমার বরের উপরে না পড়ে।
রহিম ভাই, এই যে তোমার জন্য শরবত। রহিম ভাই এইটা না, তোমার জন্য এটা শরবতটা নিয়ে এসেছি আমি।
মামা, তোমার ব্যাপারটা কি হলো? রহিম ভাই কি সহ্য করতে পারে না আজকে শরবত এনে রহিম ভাইকে খাওয়াচ্ছে? স্যার কোনো কিছু বড় বলদ আছে মনে হচ্ছে।
কি গো, তুমি কি কিছু ভাবছো? শরবতটা নাও, গরম হয়ে যাবে তো।
না না রহিম ভাই, তুমি এটা খাও, তুমি এটা
হুম, হ্যাঁ ঠিক আছে।
এই তুমি এটা খেও না, ওটা খেও না, তুমি খেও না।
কেন? এটা কি আছে এটাই?
আমি বলছি তুমি খেও না।
কেন খাবো না কেন? ওটা কি হবে?
না তুমি খেও না এটা।
এটা তুমি বিষ মিশিয়ে দিলে না? হ্যাঁ, রহিম ভাইকে খাওয়ার জন্য তোমার লজ্জা করে না তোমার? হ্যাঁ
হ্যাঁ আমি বিষ মিশিয়েছি রহিমকে খাওয়ানোর জন্য। মা যেটা পারিনি সেটা আমি করেছি। মা তো ছোটবেলাতে তোমাকে ওকে মিশতে বারণ করেছে, তাও তুমি ওকে ছাড়তে পারলে না। এখনো সেই বাড়িতে ডেকে নিয়ে এসছো। আমি চাই না তুমি মুসলিমের সঙ্গে তোমার বন্ধুত্ব থাকুক, সারা জীবনের মতন যেন শেষ হয়ে যায় বন্ধুত্বটা। আমি তার জন্য বিষ মিশিয়ে দিয়েছি। হ্যাঁ আমি বিষ মিশিয়েছি।
দেখো, তুমি জানো রহিম ভাই আমার জন্য কি করেনি? তুমি জানো?
কি করেছে ও? কি করেছে ও? তোমার সর্বনাশ করেছে। একটা মুসলিম হয়ে একটা হিন্দুর সঙ্গে বন্ধুত্ব রেখেছে, সমাজটা নষ্ট করেছে।
তোমাকে আমি বলছি, তুমি শোনো, রহিম ভাই আমার জন্য কি করেছে। আমার কেন আমার বন্ধুত্ব কেন তুমি এত জানো? ও আমার চাকরির আমার টাকা দিয়েছে, 80,000 টাকাও দিয়েছে। এই মা যে অসুস্থ হয়েছে না, 2.5 লাখ টাকাও জোগাড় করেছে, মাকে রক্ত দিয়েছে। ও আমার জন্য কি করেনি বলো? ওর জন্য আমি তার জন্য কিছু করতে পারিনি জানো তুমি, কিন্তু ও আমার জন্য সারা জীবন করেই গেল।
রহিম ভাই আমাকে ক্ষমা করে দিও, তোমার ছোট বোন বোনের মতন আমি বুঝতে পারিনি রহিম ভাই, তুমি অনেক কিছু করেছো, যে তুমি মাকে রক্ত দিয়েছো, চাকরির টাকা দিয়েছো, মাকে বাঁচিয়েছো।
না
আমাকে ক্ষমা করে দিও, আমি বড় ভুল করতে গেছিলাম রনো, আমাকে ক্ষমা করে দিও। আমি মাকে খবরটা দিয়ে আসি, মা আস্তে আস্তে উঠে আসুক।
আর একটা কথা শুনে, ওর নিজের আম্মি যত সোনা গয়না ছিল সব বেচেছে, বেচে সেই টাকা আমাকে দিয়েছেন আমার। আর এই কথা বলছে যে তোর মাকে তুই আগে সুস্থ কর, আমার মাকে তো হারিয়েছি, তোর মাকে তুই সুস্থ কর।
ঠিক আছে, আমি মাকে ডেকে নিয়ে আসছি।
তুমি বসো।
রহিম বাবা, বাবা না বসবো না, আমি আজকে দাঁড়িয়ে তোকে দুটো কথা বলতে চাই বাবা।
হ্যাঁ মা, হ্যাঁ বসো মা, বসো মা, বসো।
ছোটবেলা থেকে তোকে আমি অবহেলা করেছি, আমি তোকে তাড়িয়ে দিয়েছি, সোফায় বসলে সেখানে গঙ্গার জল দিয়েছি, কারণ তুই মুসলিম আর আমরা বৈষ্ণব। তোকে অবহেলা করেছি। আমার ছেলেটার বন্ধুত্ব আমি চাইছি না কোনোদিন যে তোর সাথে ওর বন্ধুত্ব থাক। আজকে তুই, আমার বৌমা গিয়ে আমাকে বললো তুই আমার চোখ খুলে দিয়েছিস, হিন্দু মুসলমান ভেদাভেদ হয় না। তোর শরীরের রক্ত তো আমার গায়ে বইছে, তুই তো আমাকে রক্ত দিয়ে বাঁচিয়েছিস বাবা। তোর এই মাকে তুই ক্ষমা করতে পারবি না বাবা বল।
মাকে তো ক্ষমা করো, তুমি আমার মা না, তোমরা তো আমার পরিবার
তুই তোর আম্মির সোনা গয়না সব রনর হাতে তুলে দিয়েছিস, টাকা দিয়েছিস, তোর গায়ে রক্ত আমার শরীরে বইছে, তাহলে আমার কিসের অহংকার বল? আমি বলেছি ও মুসলিম, ও জাত আলাদা, কিন্তু তোর এখন তো তোর শরীরের রক্ত আমার শরীরে বইছে, তাহলে আমি এখন কোন জাতের? আমাকে তুই ক্ষমা করে দে বাবা।
মা এরকম বলো না মা, তুমি আমার মা তো, এই আমার ভাই, এই আমার ভাই মা।
মা তুমি খেয়ে দাও না মা।
আজ থেকে আমার দুই সন্তান, এক রণ আর হচ্ছে রহিম। আমি আজকের থেকে ভাববো আমার আর কেউ না, আমার দুটো সন্তান। বাবা তুই রাগ করিস নি তো আমার উপরে?
না মা, তুমি আমার মা না।
তোর আজকেই তো লাস্ট রোজা না?
কালকে আমার ভালো কথা, কালকে কিন্তু আমাদের কিন্তু ইয়ে আছে কিন্তু।
ঈদ,
হ্যাঁ আর শোনো না, কালকে আমি জামা প্যান্ট কিনে রেখেছি সবার জন্য, আমি আগে থেকেই কিনে রেখেছি ভাবির জন্য, আমার ভাইয়ের জন্য, তোমার জন্য। কিন্তু কাল আমার বাড়ি কিন্তু সকাল সকাল চলে যাবে।
তোর নতুন শাড়িটা পরেই আমি যাব তোর কাছে। শোন, আমি সকাল সকাল চলে যাব, তোর তো মা নেই, বাড়িতে কেউ নেই।
হ্যাঁ মা, সকাল সকাল যাবে।
আমি তোর সেমাই যা যা সিমাই আমি তুই আনবি, আমি তোর বাড়িতে গিয়ে আমি রান্না করব, ঠিক আছে?
রহিম তাহলে কালকে তোদের বাড়ি প্রচুর আনন্দ করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মা যাবে তো।
সাত সকালে আমরা কিন্তু তোদের বাড়িতে চলে যাবো, সারাদিন থাকবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাত্রে আবার তুই চলে আসবি। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে।
আমি বৌমা, বৌমা একটু আমাদের সবার জন্য সিমাই রান্না করো, ঠিক আছে?
হ্যাঁ মা, ঠিক আছে মা।
বাবা তুই খুশি তো?
হ্যাঁ মা, তুমি যাবা রহিম বাড়ি কালকে, আমি খুব খুশি মা।
হ্যাঁ ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর কাল হচ্ছে ঈদ।
ঈদ মোবারক।
আপনার যত মুসলমান ভাই বোনেরা আছেন সবাইকে আমি ঈদ মোবারক জানাচ্ছি। সবাই ভালো থাকবেন আর সবাই ভালোভাবে ঈদ মানান আর সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।